আচ্ছা, খুব খুশি হলে।
হ্যাঁ, খুব খুশি?
খুশি হলে।
তাহলে আড়াইশো টাকা দেই।
আরো খুশি।
আসসালামু আলাইকুম দাদি, এদিক তাকান, আসেন এদিকে, এদিকে আসেন, কথা বলি। আসেন, এই যে এদিকে আসেন, রাস্তার সাইডে একটু এদিকে আসেন। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলি। হ্যাঁ, কি করতেছেন? টাকা তুলতেছেন?
না, ওই চার।
কি টাকা তুলতেছেন? বাসা কোথায় আপনার?
আবার বাদ।
হ্যাঁ,
আরে আইবাদ।
আহ, আচ্ছা, আপনার এখানে থাকেন, দেখাশোনা করার কেউ নাই?
এটা সাওয়াল একসি কিনেছি নেন্ডা।
আহ, কতদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে?
দুই বছর আগে।
দুই বছর আগে। আর এমনি আহ, মেয়ে আছে কি?
মেয়ে নাই, তিন তিন দিয়ে।
শুধু- ও, শুধু একটা সাওয়ালি ছিল। আহ, তাহলে এখন কি আমার দাদা বাইসে আছে?
না, খাওয়াতে নয় মাসে কোলে থেকে মারা গেছে।
সেও মারা গেছে। ও, ছেলে তো কামাই রুজি করতে পারে কি?
আরে না, করে না,
এখন কি অবসর আছে না বসে আছে, বাড়িতেই বসে?
বসে আছে।
আহ, তাহলে সংসার কিভাবে চলে?
এই যে আমি লেই খাই,
হ্যাঁ, জামার দিকে তাকা।
আমি লেই তাই খাই।
ও, মানে এইগুলো বোসায় যা হয় ওটাতে চলেন আর কি, তাছাড়া ইনকাম করার মতো কেউ নাই।
সরি। না,
সারাদিনে কয় টাকা ওঠে?
আল্লাহ যা মা পাই তাই হচ্ছে এইগুলো।
আনুমানিক টাকা কত ওঠে সারাদিন?
না, কেউ
করে দিলে টাকা দেয় না। তোলেন কি দেই আমার জান তো।
কান্দে।
কই ব্যাগে? ব্যাগে কি রে ভাই? দেখেন তো কি ভাই, দেখেন একটু, দেখেন কি চাইলে ব্যাগে চাইল। আরো কি কাঁচা বাজার পাইছেন?
না, ওই কিনছি কুড়িয়ে নালি।
ওটা কিনছেন? দেখি কয় টাকা উঠছে দেখান তো।
না, তাই গিটের টাকা, গিটের টাকা তার বেশি মিশি মাঝে মা
তো দেখাই। ও, এমনি দোকানদাররা টাকা পয়সা দেয় না?
চাই নিয়ে না, একটা চাই, এবার কয়টা খাবো?
চান না? আচ্ছা আচ্ছা, এই টাকাটা ধরেন। হ্যাঁ, এমনি টাকা তোলেন না তাইলে। আর আমি যদি কিছু টাকা দেই নিবেন কি?
হ্যাঁ, লেবো।
হ্যাঁ, নাকি বাজার করে দেবো? আপনার কোনটা সুবিধা, টাকা দেবো না বাজার করে দেবো?
টাকাই লেই, বাজার তো সেই
বাজার হয়েছে। হ্যাঁ, টাকা দিয়ে যদি প্রয়োজন পরে কিছু কিনে নিয়েন। হ্যাঁ ঠিক আছে। কয় টাকা দেবো কত দেখি?
আপনি কাছে যা মন চাই।
খুশি কয় টাকা দিলে আপনি খুশি হবে?
না না না, ওটা আমার চাওয়ার বিষয় নেই।
চাবেন না?
আপনি কাছে খুশি।
আচ্ছা ধরেন একশো টাকা দেই।
আচ্ছা, খুব খুশি হলে, খুশি হলে।
হ্যাঁ, খুব খুশি? তাহলে আড়াইশো টাকা দেই।
আরো খুশি, আরো
আরো খুশি? আর একশো টাকা দিলে
আরো খুশি।
আরো খুশি? না, হাসি আসতেছে কিন্তু। হ্যাঁ? আচ্ছা আরো একশো দিলাম। এখন কি খুশি?
ও তো উপেরি উপেরি খুশি, বেশি, আরো বেশি, আরো বেশি।
আরো বেশি। তাহলে খুশি হলে একটা কাজ করা লাগবে। খুশি থাকলে মানুষ কিন্তু হাসি, মানে হাসি খুশি থাকে আর কি, না? যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন তাহলে আরো দুইশো টাকা দেবো। সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে। অনেক মানুষ আছে, যদি বলে সুন্দর হয়েছে তাহলে দেবো।
হাসি দিছি।
হ্যাঁ, সুন্দর করে একটা হাসি দেন।
হাসি।
আচ্ছা ধরেন কয় টাকা হলো দেখেন তো, হয়েছে কয় টাকা? খুশি তাইলে? হ্যাঁ? আমাদের জন্য দোয়া করি না, আমরা আসছি এটা চ্যানেলের পক্ষ থেকে, দোয়া করেন আমাদের জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।